আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। বাংলাদেশ একটা কমেডিয়ান দেশ, এটা একটা নাটকের জায়গা। নাটক বলার কারণ হচ্ছে, দেখেন আমরা ইস্যুর পরে ইস্যু, ইস্যুর পরে ইস্যু, একটা পরে একটা, একটা পরে একটা, মানে চলতেই আছে। একটা শেষ হয় এইটাকে, একটা শুরু হয় এটাকে তোল করার জন্য আরেকটা শুরু হয়, আরেকটা শুরু হয়, তো এটাকে তোল করার জন্য আরেকটা শুরু হয়। তো এই যে ফরিদপুরের যে কাহিনীটা, এই যে হিন্দু সম্প্রদায় আমাদের মুসলিম ভাইদেরকে যে যে নির্যাতন করলো, করার পরে তারা পরিকল্পিতভাবে একটা নাটক তৈরি করে তাদেরকে হত্যা করলো এবং এটা প্রতিবাদ করতে গিয়ে আবার লাশ পড়তে হয়েছে এবং অনেকে আহত আহত হয়েছে। এটা নিয়ে তো এখন পর্যন্ত কোনো ভালো ভালো পদক্ষেপ মানে ভালো আন্দোলন গড়ে ওঠে নাই। এটা এখন পর্যন্ত বিচার পাওয়া যায় নাই। যার যে মা বাবা সন্তান হারাইছে ওরা জানে যে তাদের কত বড় সম্পদ হারাইছে ওরা। যে মা বাবা সন্তান হারাইছে তারা জানে যে তাদের সম্পদ কতটুকু মূল্যবান ছিল তাদের কাছে। তো এটা নিয়ে তো এখন পর্যন্ত কোনো বিচার হয় নাই। কিন্তু এই যে নাটকের মঞ্চ কেন বললাম, একটা কমেডিয়ান দেশ কেন বললাম, এটাকে তল করার জন্য এই যে milton সমাদ্দার, বরিশালের এ বাড়ি নাকি বরিশালের সন্তান, সে ঢাকায় এসে একটা বৃদ্ধাশ্রম তৈরি করছে তৈরি করছে তাদের অনেক তার অনেক ব্যাকগ্রাউন্ড খারাপও থাকতে পারে। তো এই বৃদ্ধাশ্রমের মাধ্যমে বর্তমানে মিডিয়া তারা এদিকে ফোকাস দিচ্ছে যে সে এটার নামে লাশ যারা মৃত্যুবরণ করে তাদের লাশগুলো তাদের অনেক কীট পতঙ্গ সে বিক্রি করে দিচ্ছে। তারপরে <clears throat> তার বিভিন্ন অ্যাকাউন্টে ও কোটি টাকা তার বিভিন্ন অ্যাকাউন্টে এসে জমা হয়। তো এগুলোকে সে পরিপূর্ণভাবে তাদের ক্ষেত্রে ব্যয় করতেছে না। তার হিসাব অনুযায়ী সে প্রায় তার প্রতিষ্ঠানে নয়শো মতন লোক আছে টোটাল মিলিয়ে। তো কিন্তু সাংবাদিকরা তারা এর তদন্ত করে, সাংবাদিকরা তারা বলতেছে যে এখানে তিন চারশো লোক হবে টোটাল মিলিয়ে, কিন্তু তার হিসাব অনুযায়ী তো তার মধ্যে অনেক ভুলভ্রান্তি আছে। কিন্তু আপনাদের কাছে প্রশ্ন হচ্ছে যে এই যে milton সমাদ্দারকে নিয়ে বর্তমানে এত জয় জয় এত মানে পোস্ট করা, লাইক করা, কমেন্ট করা, শেয়ার করা, এত কথাবার্তা বলতেছেন, আপনি কি ভুলে গেছেন এই ফরিদপুরের কথা? ফরিদপুরের কথা কি ভুলে গেছেন যে এখানের মধ্যে যে অন্যায়ভাবে লাশ ফেলে দেওয়া হয়েছে চোখের সামনে, চোখের সামনে একটা মানুষকে তারা হত্যা করে ফেলছে, এটার বিচার হচ্ছে না। বরং milton সমাদ্দার সে গোপনে কি করছে না করছে এটা তদন্ত করে তদন্ত করে বাহির করে আপনার বিচার করার চেষ্টা করতেছেন, অথচ পরিষ্কারভাবে অন্যায়ভাবে অন্যায়ভাবে লোকগুলোকে হত্যা করছে, এটা কোনো বিচার নাই। কিন্তু একটা লোক গোপনে কি করছে না করছে এটা তদন্ত করে সঠিক বিচার করা করে এটা আপনারা শাস্তি দিতে চাচ্ছেন। এই যে এই যে একটা কাহিনী, এটা দেখেন কোনো বিকৃত মস্তিষ্কর মানুষ ছাড়া এই ধরনের এই ধরনের মানে ইস্যু তুলতে পারে না। একটা লোক যদি অন্যায় করে তার সঠিক বিচার হওয়া দরকার ভাই, ঠিক আছে, এটা মানলাম। কিন্তু আপনি কি এই যে এতজন ফরিদপুরে যে এতজন ভাইদেরকে তারা হত্যা করলো, আহত করলো, বরং পুলিশেও হিন্দু সম্প্রদায়ের পক্ষপাতিত্ব নিয়ে তারা মুসলমান ভাইদের উপর আক্রমণ করলো, এটা কি বিচার নেই? এটা তো তদন্ত করার কোনো প্রয়োজন পড়ে না, এটা বিচার হচ্ছে না কেন? এই প্রশ্নটা আপনার আপনাদের কাছে থাকলো। আর এত আবেগে না হয়ে এত আবেগে না হয়ে নতুন ইস্যুকে সামনে পেয়ে পুরাতনকে ভুলে না গিয়ে পুরাতন ইস্যুর যে সঠিক একটা বিচার চাই আমরা, এই এটা নিয়ে কথা বলেন, এটা নিয়ে জোরালো পদক্ষেপ নেন। বাংলাদেশে এত আলেম ওলামা, এত আলেম ওলামা থাকার পরেও এটা নিয়ে কোনো আন্দোলন হচ্ছে না কেন? এটা নিয়ে এখন পর্যন্ত কোনো বড় ধরনের আন্দোলন হচ্ছে না কেন? শুধু কি নিজের পেট নিয়ে ব্যস্ত? শুধু কি খানকা নিয়ে ব্যস্ত আছেন? এই সমস্ত খানকা এই একদিন তছনছ হয়ে যাবে। এই কারণে, কারণ জনগণ যদি, যাদের প্রতি মানুষের আস্থা আছে তারা যদি এই সমস্ত জিনিস নিয়ে কথা না বলে তাহলে মানুষ আস্থা রাখবে কোথায়? মানুষের যদি আস্থা যদি থাকে তাহলে খানকা ঠিক থাকবে, যদি আস্থা যদি না থাকে তাহলে খানকা চূর্ণ বিচূর্ণ হয়ে ধূলিসাৎ হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ। আসসালাম।